চাকরি করবো না।
তোর চাকরি করা লাগবে না, বেরো যা, শার্ট খুল। তোর মতো দাঁড়ানো আমাদের দরকার নাই, পুরা পাঁচটা দিতেছি, খাইতে খাইতে লাই বাপেরে বলা ভাই এই দশা না।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার সামনে দাঁড়ায় মেজাজ দেখাস?
ম্যাডাম
পক্কিনির বাচ্চা করে না, এই কারণে লাই দিতে হয় না, অসভ্য বেয়াদব কোথাকার।
তোর শাশুড়ি মরবো কি বাঁচবো এটা কি আমাকে দেখার বিষয়?
কোনো ছুটি দেওয়া হবে না, ওরা যদি ছুটি দেওয়া দেয় আমাদের বাড়ি পাহারা দিবে কে, বাজারে যাবে কে? হ্যাঁ পাগল হয়ে গেছে, বেরো যাও। বুঝলাম না কি আসলো আবার এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কাকে চাই?
আমি আপনাদের বাসার দারোয়ান আলমগীর আছে না,
হ্যাঁ
আলমগীরের বউ।
তো বউ আমার এখানে কি?
আলমগীরকে যে ঘরে দেখলাম না, কই গেছে?
ওর একটু বাজারে পাঠাইছি।
আসলে ম্যাডাম আমি আপনার কাছে আসলাম,
আমার কাছে কেন, কি সমস্যা?
ওই যে আমার শাশুড়ি অনেক অসুস্থ, আলমগীর তো আপনার কাছে বলতে পারে না, বলছে আপনারা ছুটি দেন না, সে কারণে এখন আমি আসলাম। যদি আলমগীর একটু ছুটি দিতেন, তার মা অনেক অসুস্থ, মেডিকেল নেওয়া লাগবে।
কোনো ছুটি দেওয়া হবে না, ওরা যদি ছুটি দেওয়া দেয় আমাদের বাড়ি পাহারা দিবে কে, বাজারে যাবে কে? হ্যাঁ পাগল হয়ে গেছে, বেরো যাও।
এমন করতেছেন কেন ম্যাডাম?
ও গেলে কি সুস্থ হয়ে যাবো গা? হসপিটালে নেওয়া দরকার নাই, যতদিন হায়াত আছে ততদিন এমনিই বাঁচবো। হসপিটালে নিলে কি সুস্থ হয়ে যাবো গা? সুস্থ হইব না। যাও তো, নাটক করতে এসে মাসে মাসে যে টাকাগুলো দেয় করতে দেই, তুমি দিয়া যাও, সংসার চালাও কি দিয়া? টাকা মনে হয় গাছের পড়ে না। যাও,
ম্যাডাম আমার শাশুড়ি তার ছেলেটাকে একবার দেখবার লাগে অনেক ইয়ে করতেছে, ছুটি দেন।
যা মন চায় তা করুক গা, ছুটি দিতে পারবো না। একবার না বলে দিছি না, তোমার কি দালালি করতে পাঠাইছে এখানে? আলমগীর করতে পারে না, এখন তোমার এখানে পাঠাইছে দালালি করতে না?
না ম্যাডাম আমি নিজে আইছি, একটু আগেও ফোন দিছি, মনে হয় আমার শাশুড়ি বাঁচব না।
তোমার শাশুড়ি বাঁচলে বাঁচুক না বাঁচলে নাই, ওটা তো দেখার সময় অঙ্গ নাই। আগে আমার কাজ, তারপরে যেমন চায় তা।
ম্যাডাম এমন করতেছেন কেন, দেন না ছুটিটা দেন।
কে আসছে বৌমা?
আলমগীরের বউ।
আসসালামু আলাইকুম।
আলমগীরের বউ এই বাসায় কেন?
আম্মা আপনারা না জিজ্ঞেস করে আমি একটা কাজ করে ফেলছি।
কি কাজ বৌমা?
আলমগীর দুদিন আগে ছুটির জন্য আসছিল, আমি না বইলা দিছি।
তো ঠিকই তো করছো। অনেক দুই দিন পর পর কিসের ছুটি? ওরা ছুটি দিয়ে দিলে গেট পাহারা কে দিব, বাজার সদাই কে করবো?
এখন আর বউরে পাঠাইছে দালাল হিসাবে ছুটির জন্য। আমি বলছি কোনো ছুটি দেওয়া দিয়ে হবে না।
ম্যাডাম ছুটিটা খুব দরকার, মনে হয় আমার শাশুড়ি বাঁচবো না। ম্যাডাম ছুটিটা দেন।
হ্যাঁ ছাড় বাচ্চা, ছোট লোকের বাচ্চা। তোর শাশুড়ি মরবো কি বাঁচবো এটা কি আমাকে দেখার বিষয়? হ্যাঁ, সারা জীবন কি মানুষ বেঁচে থাকবো নাকি? আর ওই গেলে সুস্থ হয়ে যাবো কি ডাক্তার? হ্যাঁ,
ম্যাডাম আমার শাশুড়ির একটা মাত্র এই সন্তান, এক নজর দেখার লাগে অনেক কান্নাকাটি করতেছে।
নাটকবাজি কমাই কর, হেনতে যা, সুন্দর মতো বাইরে যা, নাহলে তোর জামাইয়ের চাকরি নট করে দিব, পরে জামাই কুলে বয়ে থাকিস বাসায়। অভদ্র, বাইর
ম্যাডাম ছুটিটা দেন একবার।
বাইর, অভদ্র, বেরা ফকিনি যা।
আরো দুইটা দেন, ফকিনিদের অভ্যাস এইগুলা।
ম্যাডাম এই যে বাজার নিয়ে আসছি আপনাদের।
তোরে যে ওই দিন আমি না বইলা দিলাম, তুই এখন আবার তোর বোরে কেন পাঠাইছ?
তুমি আসো কেন এই জায়গায়? উঠো।
তোর বই বাসায় আইছে কেন?
তুমি এই বাসায় আইছো কেন?
আসলে আম্মা অনেক কান্নাকাটি করে তোমার দেখার লাইগা।
আমি তো ম্যাডামের সাথে কথা বলছি, ম্যাডাম আমরা ছুটি দিব বলছে তো, তোমার আসার দরকার আছে এখানে? হ্যাঁ,
ম্যাডামে বলছে তো ছুটি দিবে না, এই কারণে আমি আসছি ম্যাডামের কাছে।
তোমার নাক গলাইতে কইছি, সব বিষয়তে নাক গলাও কেন? আমি বুঝবো না? দূরে আয় পড়ছো তুমি।
এই কিসের ছুটি? কোনো ছুটি হবে না। তুই যদি চলে যাস বাড়ি পাহারা দিব কে, বাজার সদাই করবো কে, বাসায় আর কোনো লোক আছে? হ্যাঁ, কোনো ছুটি হবে না, যা বেরো।
আর তোর যদি এত ছুটি দরকার থাকে তাহলে এই মাসে টাকা পাইবো না, এই মাসে বেতন নিয়ে যা, গা তোর হন লাগবো না, যা
হুম,
ম্যাডাম একটা কথা বলি, আপনাকে বাসায় তো দীর্ঘ দশ বারো বছর ধরে চাকরি করতেছি, কখনো তো আপনার কাছে ওইভাবে আমি ছুটি চাই নাই।
বেদকে বই থাক।
আমার এরা ম্যাডাম একটু শুনেন আমার কথাটা।
ছুটি দেওয়ার লাগে কি তোরা রাখছি কাজে? হ্যাঁ, বেতন দিয়ে কি ছুটি দেওয়ার লেগা?
আয় বড় ম্যাডাম দুই দিন ম্যাডাম আমার দশটা হাজার, আমার আমার দশটা হাজার টাকা দেন আর দুই দিন ছুটি দেন, আমার মার আমি হাসপাতালে নিয়ে যাবো।
দুদিন তোর কাজটা কে করবো? আমি করুম না ওই করবো? ওরে বাবারে, খালি ছুটি না।
ম্যাডাম দুদিন লাগবো না, একটা দিন ছুটি দেন ম্যাডাম।
এই অভদ্র, আবার গায়ে হাত দাস।
ম্যাডাম গো গায়ের দোকে এরা বড় লোক বুঝো না,
একটা দিন তো ছুটি চাইছি ম্যাডামের কাছে।
তোমার কথা বলা লাগবো না, আমি কথা কইতেছি না, পাকনামি করে জায়গায় এসে পড়ছো, মেজাজটা যা খারাপ লাগতেছে।
হ্যাঁ বের হ, তুই তোর কাজে যা, যা।
ম্যাডাম
ছুটি হবে না, যদি একবার বাইরে যাস তাহলে যাবি গা, আর নাহলে কোনো ছুটি নাই। ছুটি দিব আবার টাকাও দিব, শুনছস?
মগের মুল্লুক তো না, কোনো ছুটি হবে না।
ছুটি দিবেন না ম্যাডাম,
না বলছো না, দশ মিনিটের জন্য তোর ছুটি হবে না, যা।
ছুটি দিবেন না,
না বলছো না,
চাকরি করবো
তোর চাকরি করা লাগবে না, বেরো যা, ছাট খুল। তোর মতো দাঁড়ানো আমাদের দরকার নাই, পুরা পাঁচটা দিতেছি, খাইতে খাইতে লাই বাপেরে বলা ভাই এই দশা না।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার সামনে দাঁড়ায় আছিস, মেজাজ দেখাস।
ম্যাডাম।
ফকিন্নির বাচ্চা করে না, এই কারণে লাই দিতে হয় না, অসভ্য বেয়াদব কোথাকার, মাথায় তুলে লাইছে। বেরো বাসা থেকে,
আমি চলে যাব।
যা, মেজাজ কারে দেখাস?
চইলা যা।
হ্যাঁ,
আমি কেউ রে মেজাজ দেখাই না, আমরা তো গরিব মানুষ, গরিব মানুষ ঠিক গেছি গা। গরিব না হইলে গায়ে হাত তুলতে পারতেন না। এত কাজ করি আপনাদের বাসায়, তারপরে কোনো মূল্যায়ন পাই না। আমার বউ আইছে আপনাদের কাছে বলতে, আমার বউটার ধাক্কা দা ফালাই দিছেন, আমার বউর সাথেও খারাপ ব্যবহার করছেন,
ধাক্কা দা ফালাই দিই নাই, লাথি দা ফালাই দিছি।
লাত্তি দা ফালাই দিছেন, আবার গর্ব করে বলেন যে লাত্তি দা ফালাই দিছি।
দিব না,
তুই যে বলস কাজ করস, তুই কি মাগনা করস? মাসে শেষে তো টাকা বানিতে আসস, টাকা ছাড়া তোর কাজ করতে আসস না আমাদের বাসায়।
হ্যাঁ টাকা দেই, টাকা দেয় কাজ করি।
এই কি ব্যাপার, সমস্যা কি? হ্যাঁ
সমস্যা কি বুঝো না? হ্যাঁ, দুই দিন পর পর ছুটি চা, দুই দিন পর পর টাকা চায়, টাকা কি গাছ লাগিয়ে রাখছে ওর জন্য? দুই দিন পর পর ওর পিছনে ঢালবো আমরা?
টাকা কি তুমি দাও?
হ্যাঁ,
স্যার আমার মাফ করে দিয়েন আপনাদের লগে বেয়াদবি করার জন্য স্যার।
কি হয়েছে, সমস্যা কি আমারে বলো। আলমগীর আমাকে বলো।
আবার ছুটি চায়, আবার দশ হাজার টাকাও চায়।
আমি আজ
আর ছুটিও দিব তো টাকাও দিব, তো ওর কাজটা কে করবো?
আল্লাহর রাস্তা এখানে বসো, যাও এদিক যাও, হ্যাঁ ওদিক যাও, যাও ওদিক।
আব্বার জন্য এটা লাইপে লাইপে হইছে। অসভ্য বেয়াদব।
আবার মেজাজ দেখায়, আমার সামনে লাঠি ফেলা দেয়, কত বড় সাহস ওর।
বলো আমার বলো। আবার কথা বলতেছ? কথা বলতেছো কেন? আমি কথা বলতেছি তো, কি যে সমস্যা কি বলো?
স্যার এই আট দশ বছর আপনার কাছে কয়দিন আমি ছুটি চাইছি স্যার বলেন? আপনি বলেন স্যার, কয়দিন ছুটি চাইছি, কয়দিন আপনাদের কাছে টাকা চাইছি স্যার বলেন, আপনি বলেন স্যার।
না, তুমি তো তেমন টাকা পয়সা কখনো চাও না। কি হ্যাঁ অবশ্যই।
আমার যখন লাগে স্যার আপনার কাছ থেকে নেই, আপনি আমার ব্যাংকের মতো, আমি যদি নিয়ে আমার ঘরে রাখি টাকা চুরি হয়ে যাবো, নাহলে ভাঙ্গা হয়ে যাবো স্যার। স্যার আমার মাটা না খুব অসুস্থ, আমার মা আমার খুব দেখতে চাইতেছে, আমার মা মনে হয় বাঁচবো না স্যার। আমার বউর কাছে ঘন ঘন ফোন দিতেছে। আমি কয়দিন আগে ম্যাডামরে বলছিলাম, দুই তিন দিন আগে, ম্যাডাম আমার মা না খুব অসুস্থ, আমার দুইটা দিন ছুটি দেন না।
হুম,
ম্যাডাম আমার তো ছুটি দিবই না, অনেক কথা বলছে। তাও আজকে আমার বউ না জানায় আসছে, আমার মা নাকি ফোন দিছে গ্রামের থেকে, আমার মার অবস্থা ভালো না, এর লিগে আমার বউ দৌড়ে আসছে, ম্যাডাম কাছে বলছে, ম্যাডামরা তো ছুটি তো দিলই না, আমার বউটারা মারছে, লাথি দিয়ে ফালাই দিছে।
লাইটটা দিয়ে ফেলাই দিছে।
আমি আবার এখানে আসছি, আমার আসার পর আবার আমারে ধমকাইতেছে। আমি বলছি ছুটিটা দেন ম্যাডাম দুই দিনের জন্য আমারে, আর দশটা হাজার টাকা দেন। এরা আমারে দিবে না, ও কিন্নি ফকিন্নি ছোট লোক যা মুখে আসে তাই বলছে স্যার।
তোমার বলতে হবে না, আমি জানি এরা কি বলতে পারে।
এখন তুই গেলে কি তোর মা সুস্থ হয়ে যাবো?
এই চুপ করো।
তুই ডক্টর?
এই তুমি এত কথা বলো কেন?
তুমি বউ ওরা একদম ছাড়ি দিবা না বলে।
তুমি এই বাড়িতে এত কথা কেন বলো?
তুমি ছাড়ি দাও কেন ওরে?
আমি এখনো জীবিত আছি, এ বাড়ির ভালো মন্দ সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আমার, তোমাদের না।
আমার দেখছেন একটা ফকিন্নির বাচ্চার জন্য আব্বা আমারে ওদের সামনে কিভাবে অপমান করতেছে।
ফকিন্নির বাচ্চা হইলেও মানুষ।
আমি আজকে আমার বাপের বাসায় চলে যাবো, যেদিন আপনার ছেলে বাংলাদেশে আসবো ওদিন আসবো, চলে যাবো।
চলে যাও। হ্যাঁ আচ্ছা চলে যাও। তুমি একেবারে আরবের খুরমা কাজুন না যে তুমি থাকতে হইব, তোমার তেল মাইকে রাখবো। যাও, ভালো না লাগলে চলে যাও।
আমা দেখছেন আমি এখনই চলে যাবো।
যাও, ভালো না লাগলে যাও, চলে যাও।
থাকেন আপনি আপনার এই ফকিন্নিরে নিয়ে।
আসছে উনি লাট সাহেবের মেয়ে, মানুষরা মানুষই মনে হয় না। গরিব বিদায় কি মানুষ না ওরা? আর তোমার সামনে এরকম বেয়াদবি করে, তুমি কিছু বলো না কেন?
আমি তো দেখলামই আমার সামনে কে কি করলো।
তাহলে বেয়াদবি তো এটা রীতিমতো বেয়াদবি। যেখানে তুমি বসা আছো, আমি আছি এখানে, ও কেন কথা বলবে? ওকে বাড়ির ছেলে, ছেলের বউ, বউ বউয়ের মতো থাকবে। এত বাড়াবাড়ি কেন? গরিব মানুষ এখানে চাকরি করে, পেটের দায়ে চাকরি করে, তার মানে এই না যে ওরা আমরা কিনে নিয়ে নিছি, দলিল করে নিয়ে নিছি একেবারে কিনা। ওরা কি কৃতদাস? সে নবাব আমলের মানে ই শুরু করে দিচ্ছ তোমরা, যেখানে কাজ করে মানে চাকর বাকর, চাকর বাকর মানে লাথি উষ্টা, তাই নাকি? এগুলি ছেড়ে দাও, ভালো হয়ে যাও, এখনো সময় আছে। মরতে হবে, আল্লাহকে মুখ দেখাইতে হবে। মরবা না তুমি? তুমি মরলে যে মাটির নিচে যাবা, ও মরলো সেই মাটির নিচে যাবে। আমরা একই জায়গায় যাবো সব। গরিব বড় লোক এত ভেদাভেদ কেন? ওরা তো মানুষ তো, ওর মা অসুস্থ। তোমার যে সামান্য একটু মাথা ব্যথা হইলে ডাক্তার পর ডাক্তার, ডাক্তারের পর ডাক্তার, সিরিয়াল লাগাই দাও একেবারে। আরো গরিব মানুষ, ওর মা অসুস্থ।
আমার লগর জোড়া। হুম,
জোড়া না কেন আমাকে বোঝাও? ওর হয়তো ধন সম্পদ নাই, অট্টালিকা নাই, আর লক্ষ লক্ষ টাকা।
ওই যদি যায় ওর কাজটা কে করবো শুনি?
কে এই শোনো, এই পৃথিবীতে কারো কাজ কারোর জন্য আটকা থাকে না।
ওর কাজটা কে করবো? বাজারে কে যাইব?
তুমি তখন যখন তোমার ফ্যামিলিতে ছিলা, তোমার পরিবারে ছিলা, তখন অনেকটা গোছানো ছিল। তুমি আইসা পড়ছো, এখন কি অগোছালো? সংসার আছে না, চলতেছে না তারা। এখন তুমি এখানে আসো, তুমি যে আল্লাহ না করুক মারা যাও বা আমি মারা যাই, কি সংসার চলবে না?
ওরে বাইর করো, অন্য কাজের লোক রাখো, অন্য দারোয়ান রাখো।
রাখবো কি রাখবো না সেটা আমি দেখবো, এটা নিয়ে তোমার মাথা কামাইতে হইব না।
আলমগীর, তোমার মাকে কি ভর্তি করছো?
স্যার। না, গ্রামে যাবো স্যার, তারপরে মারে নিয়ে ডাক্তারের কাছে যাবো স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, হয়ে আমার কাছে আসো আর বিশ হাজার টাকা নিয়ে যাও, ঠিক আছে? তোমার মা সুস্থ হওয়ার আগ পর্যন্ত তুমি আসবে না।
ঠিক আছে, ঠিক আছে,
তোমার চাকরি ছিল, আছে এবং থাকবে, আমি যতকাল বাইচা আছি।
ঠিক আছে স্যার,
তোমার চাকরি কোথাও যাবে না। আমি প্রয়োজনে একটা লোক রাখবো, যদি লোক না পাই সমস্যা নেই, এভাবে থাকবে। তোমার মা সুস্থ হওয়ার এক সেকেন্ড আগেও তুমি আসবে না। আর যদি এখানে যায় টাকা পয়সার কোনো প্রয়োজন হয় তুমি আমার নাম্বারে রিং দিবা, আমি টাকা পাঠাই দিব। যত টাকা লাগে, চিকিৎসার কোনো ত্রুটি করবা না, ঠিক আছে? চাকরি কিন্তু এরকম হাজারো পাবা, মা চলে গেলে কিন্তু আর পাবা না।
ঠিক বলছেন স্যার।
কথাটা মনে রেখো, ঠিক আছে?
এই জন্য স্যার আপনার আমি অনেক সম্মান করি, ভালোবাসি স্যার।
ঠিক আছে, ভালো থেকো। তোমার মায়ের জন্য দোয়া রইলো, আমি নামাজ পড়ে দোয়া করবো, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়।
ঠিক আছে, চলো
তুমি কিছু মনে করো না, হ্যাঁ?
না স্যার,
যাও।
আসো। স্যার অনেক ভালো, অনেক ভালো মানুষ।
চলো। হ্যাঁ স্যার অনেক ভালো।
শোনো, একটা কথা বলি, মানুষ সবাই আমরা দুনিয়াতে আছি, কে কখন মারা যায় বলা যায় না। আজকে ওর মা অসুস্থ, কালকে তুমি অসুস্থ হইতে পারো, আজকে আমি অসুস্থ হইতে পারি। মানুষকে মানুষের মতো মূল্যায়ন করবা, এতে সৃষ্টিকর্তা অনেক খুশি হবে। এটাই কিন্তু জীবন না, আল্লাহকে মুখ দেখাইতে হবে।
গেটে দাঁড়ানো তুমি করো, বাজারও তুমি করো, এতে আল্লাহ খুশি হইব, আরো বেশি খুশি হইব।
তো তুমি যাও গা, বউ আর একটা লইয়া মনে হয়, বউ লইয়া ঘুমা মনে।
দেওয়া মনে তোমার ঘুমলো মনে আমি আয়া ভালো মতন।